নাম মোহাম্মদ ইমন হোসাইন। পেশায় একজন উচ্চশিক্ষিত তরুণ সফল খামারি। তিনি কৃষির উপর ৪ বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে এসে গড়েছেন বিশাল বড় এক হাঁসের খামার। পাশাপাশি তার রয়েছে ছোট্ট একটি মুরগির খামারও। তার খামারের বয়স ১ বছর ৫ মাস। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশের আবহাওয়া এবং জলবায়ু হাঁস পালনের উপযোগী। এখানে অনেক খাল, বিল, ডোবানালা, হাওর বাওর, পুকুর ও নদী রয়েছে। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, যশোর সহ অনেক জেলায় বাণিজ্যিক ভিত্তিতে হাঁসের খামার গড়ে উঠেছে। গ্রামে হাঁসের খামারিরা প্রচলিত পদ্ধতিতে হাঁস পালন করে থাকে, কিন্তু হাঁস পালনের বিভিন্ন পদ্ধতি রয়েছে। হাঁস পালন মূলত ৪টি পদ্ধতিতে করা যায়। নাম্বার ১, উন্মুক্ত পদ্ধতি। নাম্বার ২, আবদ্ধ পদ্ধতি। নাম্বার ৩, অর্ধ আবদ্ধ পদ্ধতি। নাম্বার ৪, ভাসমান পদ্ধতি। তো আজকে আমরা জানব শীতকালীন সময়ে হাঁসের কী কী রোগ আসে এবং সেই রোগের প্রতিকার সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন হুসাইন। আমি কৃষি ডিপ্লোমা করেছি 4 বছর। তো 4 বছর পড়ার পরে এসেছি, যে বাসায় এসে এখন বসে আছি। তো ভাবলাম একটা ফার্ম করি, তো হাঁসের ফার্ম দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে এখন হাঁস নিয়ে পড়ে আছি সারাদিন, এই হাঁসের পিছনে খুব পরিশ্রম করি, খাটাখাটনি করি। তো আজকে আমি আপনাদের জানাবো শীতকালে হাঁসের কি কি রোগ হয় বা হাঁস সম্বন্ধে শীতকালে কীভাবে হাঁস পরিচালনা করতে হয়, এটা আপনাদেরকে বলবো আমি। তো হাঁসের মনে করেন যে শীতকালে তেমন কোনো রোগ হয় না, আমি যতদূর জানি, আমি যতদূর পরিচালনা করেছি যা পেয়েছি, শীতকালে তেমন রোগ হয় না। তবে ঠান্ডার একটু সমস্যা হয়, তবে যদি ঘর ঠিক থাকে তাহলে আর এই রোগটা হবে না, ঠান্ডা লাগবে না। তো হাঁসের সচরাচর যে রোগটা হয় সেটা হলো ডাক কলেরা আর ডাক প্লেগ। প্রথমত ডাক প্লেগ রোগটা বেশি আক্রান্ত হয় হাঁস। এটা যদি ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে এই রোগটা আসলে বেশি হয় না, কিন্তু যদি ভ্যাকসিন না দেওয়া থাকে তাহলে রোগটা দেখা দেয়। প্লাস অনেক সমস্যা হয় হাঁসের, প্রচুর সমস্যা হয়। একটা রোগ যদি একবার একটা হাঁসের রোগ হয়ে যায় তো সে খামার পুরোটাই হাঁস শেষ হয়ে যায়।
তো ডাক প্লেগ রোগের মানে ভ্যাকসিন যদি না দেওয়া থাকে তাহলে সমস্যাটা হয়, আর যদি আপনার রোগটা হয়ে যায় কোনো ওষুধে কাজ হবে না, অ্যান্টিবায়োটিক মারলেও হয়তো কিছু সমস্যার সমাধান হতে পারে কিন্তু পুরোপুরি হবে না। আর ডাক প্লেগ রোগের প্রধান লক্ষণ হলো, হাঁস আপনার হাঁটাচলা করতে পারবে না, প্লাস চোখ দিয়ে পানি ঝরবে, নাক দিয়ে পানি ঝরবে, চোখ মুখ ফুলে যাবে, মাথাটা মোটা হয়ে যাবে। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হাঁসের ডাক প্লেগ রোগ হয়েছে। প্লাস খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, একদমই খাবে না, হাঁস নড়তেই পারবে না। তখনই আপনারা বুঝতে যাবেন যে ডাক প্লেগ রোগ হয়েছে। তারপর এটা আপনারা পরামর্শ নেবেন পশু ডাক্তার থেকে নিয়ে, আপনারা এটা ওষুধ দিবেন, দিয়ে অ্যান্টিবায়োটিক মারবেন, তারপরেও যতটুকু কাজ হয় হবে, আর না হলে আর কিছু করার নাই। ডাক প্লেগ রোগের ভ্যাকসিন কখন এবং কিভাবে দিতে হবে? ডাক প্লেগ রোগ আসলে যখন বাচ্চা বয়সে হাঁস আনা হয়, ডাক প্লেগ রোগের ভ্যাকসিন তখন হাঁসের 20 থেকে 25 দিন বয়স বা 21 থেকে 25 দিনের ভিতরে ভ্যাকসিনটা দেওয়া হয়। ভ্যাকসিন দেওয়ার পরে আপনার দ্বিতীয় ভ্যাকসিনটা আবার দিতে হবে 45 থেকে 50 দিনের ভিতরে আবার ভ্যাকসিনটা দিতে হবে। এভাবে দুইটা ভ্যাকসিন দিলেই ডাক প্লেগ রোগের ভ্যাকসিন আপাতত কমপ্লিট হয়ে যায়। আর তারপরে আসে ডাক কলেরার ভ্যাকসিন। তো ডাক কলেরাটা পরে বলছি, আগে ডাক প্লেগ রোগেরটাই বলে নিই। এই দুইটা ভ্যাকসিন দিলেই আপাতত সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে 6 মাস পরে যে আবার আরেকটা ভ্যাকসিন দিতে হবে, এটা ডিম পাড়ার পর আর কি, ডিম আসার পরে 6 মাস পরে যে আরেকটা ভ্যাকসিন দিলেই ডাক কলেরার ভ্যাকসিন মোটামুটি কায়দায় শেষ হয়ে যাবে। তারপর প্রতি 6 মাস পর পর একবার করে ভ্যাকসিন দিলেই হয়ে যাবে। আসুন এবার আমরা জেনে নিই ডাক কলেরা রোগটা কী, ডাক কলেরা রোগের লক্ষণটা কী, আর এই রোগটা সমাধান কি, আর এই রোগের মানে ভ্যাকসিন দেওয়ার নিয়ম কি, কেমন কিভাবে করলে কি হয়। তো ডাক কলেরা রোগটা আসলে একটা মারাত্মক রোগ। এটা যখন হাঁসের আসে তখন হাঁসের মানে বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে, খুবই কম। এরা বাঁচতেই পারবেন না, বাঁচাতে পারবেন না আর কি। যত অ্যান্টিবায়োটিক দেন কাজ হবে কিন্তু কম, সীমিত পরিমাণে কাজ হবে, তবে তার আগে হয়তো সব মারা যাবে। তো আপনার ডাক কলেরা রোগের লক্ষণ যেটা, ডাক কলেরা রোগের লক্ষণ আপনার প্রথমে পায়খানা হবে, পাতলা পায়খানা হবে, যেটা সবুজ বর্ণ বা হলুদ বর্ণ ধারণ করবে। আর আপনার হাঁসের চোখ, এটাও চোখ মুখ অবশ্যই ফুলে যাবে, না হলে তো
হাঁসের জ্বর হবে, গায়ের তাপমাত্রা প্রচুর বেড়ে যাবে। এই তিনটা লক্ষণ দেখলে আপনারা বুঝে যাবেন যে হাঁসের ডাক কলেরা রোগটা হয়েছে আর কি। আচ্ছা, এটার প্রতিকার আপনার এটা যদি ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে রোগটা আসলে খুবই কম দেখা যায়, কিন্তু ভ্যাকসিন যদি দেওয়া না থাকে তাহলে রোগটা দেখা দিতে পারে। তবে রোগটা হওয়ার পরে তেমন কোনো চিকিৎসা নেই, তবে অ্যান্টিবায়োটিক মারার পরে হয়তো কিছু কমতে পারে। তারপরেও আপনারা পশু ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন, নেওয়ার পরে হয়তো কিছু সমাধান আসতে পারে।
আসলে শীতকালে মূলত তেমন কোনো রোগ আসে না আমার অভিজ্ঞতায় যা বলে, আর যতটুকু পড়ালেখা করেছি আমি যতটুকু জানি, শীতকালে তেমন কোনো রোগ হয় না। আমার খামারে আজ 1 বছর ধরে আমি হাঁস পালন করছি আর কি। আমার খামারে 500 হাঁস আছে, এখনও পর্যন্ত শীতকালে কোনো রোগ আসেনি আমার খামারে।
ঘর মানে যেটা হাঁস থাকার স্থান, মানে হাঁস রাখার যে স্থানটা সঠিক যদি থাকে, চারিপাশটা মানে ঘেরা থাকে, সুন্দরভাবে রাখা হয়, তাহলে হাঁসের শীতকালের রোগটা আসে না। বা শীতকালের রোগ কি ঠান্ডা, আর হাঁসের মূলত রোগই হলো দুইটা, যেটা ডাক কলেরা আর ডাক প্লেগ। তাছাড়া হাঁসের এমন কোনো রোগ নাই। আর এই ঠান্ডার সমস্যা হয় একটু শীতকালে, তাছাড়া ঠান্ডার সমস্যা তেমন দেখা যায় না। এই জন্য শীতকালে যদি আপনার ঘরটা ঠিক থাকে তাহলে শীতকালে কোনো রোগ হওয়ার সম্ভাবনা একদমই নেই। এখন আমি আপনাদের সাথে ছিলাম কৃষিবিদ ইমন হোসাইন। তো যেসব আমরা মানে বললাম আর কি, এগুলো যদি কোনো মানে ভুল ভ্রান্তি হয়ে থাকে বা আপনার কোনো জানার ইচ্ছা থাকে তো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা যতটুকু পারি সমস্যার সমাধান আপনাদের দেব। আর আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আমি সঠিকভাবে আমার খামারটা পরিচালনা করতে পারি বা কোনো রোগ টোগ আসে না, আমি যেন লাভবান হতে পারি।